হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আমি আছি আপনাদের সাথে কাউসার চৌধুরী এবং আমার সাথে আছে HDD computers. চলুন দেখা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
জি,
তো আজকে আপনার এখানে হিউজ নিউ কোয়ান্টিটি দেখতে পারতেছি ভাই, ঘটনা কি ভাই?
ঘটনা হচ্ছে আমাদের কিছু প্রোডাক্ট চলে গেছে, কিছু কিছু প্রোডাক্ট এসেছে। তো এর জন্য কিন্তু আমরা চিন্তা করতেছি স্টক ক্লিয়ার অফার যতই দিচ্ছি না কেন ততই হচ্ছে না স্টক ক্লিয়ার, তবুও স্টক চলে আসতেছে ইনশাল্লাহ।
তত হিউজ স্টক চলে আসতেছে,
তো আশা করব যে ঈদের আগে চার রাত পর্যন্ত কিন্তু আমরা এই স্টকগুলো অন্তত ক্লিয়ার করব।
ক্লিয়ার
আমাদের সামনে যেগুলো রয়েছে এগুলো কিন্তু একদম স্টক ক্লিয়ার অফার চলবে আজকে। তো আজকে আপনাদেরকে যে অফার দেবো, আগের যে রেঞ্জ ছিল তার থেকেও মিনিমাম পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আমি আছি মোহাম্মদ জুয়েল রানা, আমার ক্যামেরাম্যান আছে কাউসার চৌধুরী। তো বেশি কথা বলবো না, চলুন শুরু করা যাক। তার আগে একটি কথা না বললে না, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন, ফলো করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আজকে আমরা দেখাবো কম বাজেটে।
এখন আপনার কাছে মিডিয়াম থেকে শুরু করেন আজকে।
আজকে আমরা একটু মিডিয়াম বাজেটে যদি শুরু করতে চাই তাহলে কিন্তু আমাদের কাছে দেখতে পাচ্ছেন Asus ব্র্যান্ডের একটি laptop black diamond.
Black diamond,
জি, Asus ব্র্যান্ডের একটি laptop, এটা কনফিগারেশন হচ্ছে core i five four generation, eight G B RAM এবং পাঁচশো GB hard disk.
eight G B RAM, পাঁচশো G B hard disk, screen size চোদ্দ ইঞ্চি।
জি, চোদ্দ ইঞ্চি স্ক্রিন সাইজ,
এটা কিবোর্ড টাচপ্যাড হলো তো?
keyboard, touchpad, battery backup, display, all everything okay থাকবে ইনশাআল্লাহ।
ব্যাটারি ব্যাকআপ দিবে কতক্ষণ?
ব্যাটারি ব্যাকআপ দুই ঘন্টা।
দুই ঘন্টা।
জি, fully fresh condition Asus ব্র্যান্ডের এই laptop টি।
ফুল ফ্রেশ কন্ডিশন একটি laptop. তো এটা আপনাদের পূর্বের প্রাইস কত ছিল এবং ডিসকাউন্ট প্রাইস কত দিতেছেন?
এটা আমাদের পূর্বে প্রায় ছিল সতেরো হাজার টাকা, সেখান থেকে মিনিমাম দুই হাজার টাকা ডিসকাউন্টে মাত্র পনেরো হাজার টাকা কিন্তু এই laptop টি আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা, core i five four generation, eight G B RAM এবং পাঁচশো G B hard disk, fully fresh condition, চোদ্দ ইঞ্চি সাইজ, ব্ল্যাক ডায়মন্ড Asus ব্র্যান্ডের এই laptop টি আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন। সাত
তো পাশাপাশি কোনো গিফট রয়েছে?
অবশ্যই গিফট রয়েছে। গিফট হিসেবে রয়েছে আমাদের এই রমজান মাস উপলক্ষে আগে যেগুলো দিচ্ছি আমরা ওয়্যার মাউস দিয়েছিলাম, এখন কিন্তু আমরা দিচ্ছি একদম একটা wireless gaming mouse.
Wireless gaming mouse,
জি, একদম ওয়্যারলেস একটি ডেল অথবা এইচপি ওয়্যারলেস মাউস পাবেন, একটা মাউস প্যাড পাবেন। এবং তো আগে কিন্তু আপনারা যেটা পাচ্ছিলেন সেটা হচ্ছে এটার পরিবর্তে কিন্তু একটা ওয়্যার মাউস পাচ্ছিলেন, সেটার পরিবর্তে কিন্তু আমরা এখন দিচ্ছি একটা গেমিং একটা ওয়্যারলেস মাউস, তার ছাড়া Bluetooth mouse যাকে বলে, তার ছাড়া যেটা।
gaming wireless mouse.
তো এটা কিন্তু আমাদের রমজান মাস এই কয়েকদিনের জন্য কিন্তু এটা অ্যাড হয়েছে ইনশাল্লাহ। তো এর
তো এখন যারা আরেকটু মিডিয়াম খুঁজতেছে, মানে অফিসিয়াল কাজ করার জন্য, তাদের জন্য কোনটা বেস্ট হবে?
জি তাদের জন্য কিন্তু আমাদের এই laptop গুলো কিন্তু বেস্ট কোয়ালিটি ফুল হবে।
এইটা এইচপি, এর মডেল
জি, এইচপি ব্র্যান্ডের একটি laptop, এটা হচ্ছে four five zero G one.
four five zero G one, configuration
জি, এটা হচ্ছে configuration core i five four generation, একশো জিবি এসএসডি এবং ফোর জিবি র্যাম, একশো জিবি SSD এবং four G B RAM, fully fresh condition, metal body, ProBook series.
একশো G B S S D, four G B RAM,
এটার আমরা প্রাইস রাখতেছি, আমাদের পূর্বে প্রাইস ছিল এটা ষোলো হাজার টাকা, সেখান থেকে মিনিমাম দুই হাজার টাকা ডিসকাউন্টে চোদ্দ হাজার টাকা কিন্তু আপনি আমাদের এই laptop টি আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র চোদ্দ।
মাত্র চোদ্দ হাজার টাকায়।
কিন্তু এটা আরেকটা ভেরিয়েন্ট ছিল, সেটা হলো হার্ড ডিস্ক যেটা ছিল পাঁচশো জিবি হার্ড ডিস্ক যেটা ছিল ওইটা আমাদের তেরো হাজার টাকা প্রাইস ছিল। এখন এটা এসএসডি লাগানোর কারণে এক হাজার টাকা বাড়তি রাখবো।
এসএসডি তো ফুল স্পিড হ্যাপি কাজ করবে।
জি জি, একদম ফুল স্পিডে কাজ করবে ইনশাল্লাহ। মাত্র একশো জিবি এসএসডি কারণে এটা চোদ্দ হাজার টাকা এই laptop টি আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
তো এগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন?
আমাদের প্রত্যেকটা laptop এ কিন্তু দশ দিনের রিপ্লেস গ্যারান্টি এবং দুই বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
দুই বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি উইদাউট পার্টস,
জি, রমজান মাস এবং এই ঈদ উপলক্ষে কিন্তু পেয়ে যাবেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং তিন বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি,
পনেরো দিনের রিপ্লেস গ্যারান্টি এবং তিন বছরের ফ্রি সার্ভিস warranty, just Ramzan
তিন বছরের free service warranty. এবং Ramzan তো চলেই গেছে, ঈদ সামনে, তার Eid অফারের জন্য চলতেছে পনেরো দিন রিপ্লেস গ্যারান্টি এবং তিন বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
Eid offer, তিন বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
জি
এখন যারা স্টুডেন্ট অনলাইন ক্লাস করার জন্য মানে একটু বড় ডিসপ্লের ভিতরে ভালো মানের laptop হচ্ছে, তাদের জন্য বেস্ট কোয়ালিটি ফুল laptop কোনটা হবে আপনার কাছে?
জি, তাদের জন্য কিন্তু বেস্ট কোয়ালিটি laptop কিন্তু এই laptop টি আমাদের হবে
Lenovo
Lenovo IdeaPad একশো ডিগ্রি রোটেটেড এই laptop টি।
কনফিগারেশন
এটা কনফিগারেশন হচ্ছে core i seven eight generation, core i seven eight generation, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, fully fresh condition, fifteen point six inch display,
core i seven eight generation, এটা কিবোর্ড টাচপ্যাড ওকে তো?
keyboard, touchpad, battery all everything okay থাকবে ইনশাআল্লাহ।
ব্যাকআপ দিবে কতক্ষণ ব্যাটারি?
এটা ব্যাটারি ব্যাকআপ দুই ঘন্টা।
দুই ঘন্টা, ফুলি fresh condition.
জি, Fully fresh condition.
তো এটার প্রাইস আপনাদের পূর্বের কত ছিল এবং এখন ঈদ ধামাকা অফার কত দিতেছেন?
এটা আমাদের পূর্বের প্রাইস ছিল তিরিশ হাজার টাকা, সেখান থেকে মিনিমাম ধামাকা অফারে চার হাজার টাকা ডিসকাউন্টে মাত্র ছাব্বিশ হাজার টাকা এই laptop আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন। এবং ঈদ উপলক্ষে কিন্তু আরো এক হাজার টাকা ডিসকাউন্ট,
তাহলে টোটাল পঁচিশ হাজার টাকা,
পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা core i seven eight generation, দুইশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, Lenovo ব্র্যান্ডের আইডিয়া প্যাডের এই laptop টি আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন একশো ডিগ্রি রোটেটেড এই laptop টি
মাত্র পঁচিশ হাজার টাকায়।
মাত্র পঁচিশ হাজার টাকা।
তো আপনাদের laptop গুলো কি আপনারা কুরিয়ার মাধ্যমে সেল করেন?
জি, আমরা কুরিয়ার মাধ্যমে সেল করে থাকি।
আপনাদের কুরিয়ারের পলিসিটা
আমাদের কুরিয়ার পলিসি হচ্ছে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি cash on delivery.
Cash on delivery.
জি,
তো এখন যারা আরেকটু মিডিয়াম, এক কথায় একবারে নিম্নমানের laptop খুঁজতেছে, মানে লো প্রাইস, তাদের জন্য কোনটা আছে আপনার কাছে একবারে লো প্রাইসে?
হুম, তাদের জন্য কিন্তু আমাদের এই laptop কিন্তু বেস্ট কোয়ালিটিফুল হবে এইচপি ব্র্যান্ডের গোল্ডেন কালারের ভিতরে।
গোল্ডেন।
জি, এইচপি ব্র্যান্ডের সিকিউ ফোর্টি থ্রি।
এটার কনফিগারেশন
এটা কনফিগারেশন হচ্ছে core i five second generation, পাঁচশো G B hard disk, four G B RAM.
পাঁচশো G B hard disk, four G B RAM, screen size কত আছে এটা?
জি, চোদ্দ inch screen size, keyboard, touchpad, battery backup all everything okay থাকবে ইনশাআল্লাহ।
keyboard touchpad হলো তো? ব্যাকআপ দিবে কতক্ষণ?
ব্যাটারি ব্যাকআপ দুই ঘন্টা।
দুই ঘন্টা। তো এটা আপনাদের পূর্বের প্রাইস কত ছিল এবং এখন ডিসকাউন্ট প্রাইস কত দিতেছেন?
জি, এটা আমাদের পূর্বের প্রাইস ছিল বারো হাজার টাকা, সেখান থেকে দুই হাজার টাকা ডিসকাউন্টে মাত্র দশ হাজার টাকা এই laptop টি আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা।
Full fresh condition একটি laptop মাত্র দশ হাজার টাকা।
Fully fresh condition এইচ ব্র্যান্ডের মাত্র দশ হাজার টাকা এই laptop টি আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন। এরপরে কিন্তু আমাদের আরেকটি কিন্তু আসুস ব্র্যান্ডের একদম না বললেই না এটার কথা, একদম ফ্রেশ একটি প্রোডাক্ট
Asus configuration
Asus ব্র্যান্ডের golden কালারের ভিতরে। এটা হচ্ছে কনফিগারেশন হচ্ছে Celeron six generation.
Celeron six generation, RAM ROM
জি, Celeron six generation, চার জিবি র্যাম এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক।
চার জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক।
জি, fifteen point six inch display, keyboard, touchpad, battery backup all everything okay থাকবে ইনশাল্লাহ।
স্ক্রিন সাইজ কতটুকু আছে? keyboard touchpad all okay তো? তো এটা আপনাদের পূর্বের প্রাইস কত ছিল এবং এখন ডিসকাউন্ট প্রাইস কত দিতেছেন?
এটা আমাদের পূর্বের প্রাইস ছিল পনেরো হাজার টাকা, সেখান থেকে মিনিমাম দুই হাজার টাকা ডিসকাউন্টে মাত্র তেরো হাজার টাকা এই laptop টা আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র তেরো হাজার টাকায়।
মাত্র তেরো হাজার টাকা। তো এগুলোর সাথে তো ওয়ারেন্টি গ্যারান্টি গিফটগুলো সব সেমই রয়েছে।
সব কিছু সেম থাকবে, পনেরো দিনের রিপ্লেস গ্যারান্টি এবং তিন বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। কিন্তু
বাইক বাইক নাই ভাই? বাইক
অবশ্যই বাইক রয়েছে, বাইকগুলো কিন্তু আমি ড্রয়ারে রেখে দিচ্ছি, এই বাইরে বাইক চলে আসলো আমাদের হাতে, একদম বাইক।
এই যে বাইক, laptop নিলে বাইক পাইতেছেন, একটা laptop নিলে দুইটা বাইকের টোকেন ফ্রি, বাইক না।
একটা laptop কিনলে দুইটা বাইক ফ্রি, দুইটা বাইকের টোকেন ফ্রি। জি, দুইটা বাইকের টোকেন ফ্রি। আবার কেউ মনে করে বাইক চায় না আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, তো
তো এরপরে যারা একটু মানে আপডেট চাচ্ছেন,
মানে দেখতে ভালো, কনফিগারেশনেও ভালো,
দেখতে ভালো, কনফিগারেশনও ভালো এবং র্যাম রোম এসএসডি সবটাই ভালো, সবকিছুই আপডেট, তাদের জন্য ডেল ব্র্যান্ডের এই laptop টি।
আপডেট সব দিক দিয়ে আপডেট চাইতেছে। ডেল, এটা কনফিগারেশন
জি, এটা কনফিগারেশন হচ্ছে core i three fifth generation, core i three fifth generation, একশো আঠাশ জিবি এসএসডি এবং এক হাজার জিবি হার্ড ডিস্ক।
core i three fifth generation, একশো আঠাশ জিবি এসএসডি এবং এক হাজার G B hard disk, screen size, battery backup দুই ঘন্টা, কিবোর্ড টাচপ্যাড অল ওকে তো?
জি, fifteen point six inch display, দুই ঘন্টা, keyboard, touchpad, battery backup all everything okay থাকবে ইনশাল্লাহ।
তো এটার প্রাইস কত দিতেছেন?
এটা আমাদের আজকে যেহেতু চলে আসছে, এটা কোনো পূর্বের প্রাইস নাই, এটা আমরা একদম রাখতেছি ষোলো হাজার টাকা।
একদম ষোলো হাজার টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন একটি laptop,
জি, ষোলো হাজার টাকা। যদি আমাদের শোরুমে চলে আসেন, কোনো ভাই নিতে চান, তার জন্য পাঁচশো টাকা ডিসকাউন্টে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, ঈদ ধামাকা অফার।
একদম ফ্রেশ একটি কন্ডিশন, সিলভার কালারের ভিতরে সিলভার বাই ব্ল্যাক, ঈদ ধামাকা অফার চলবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, core i three fifth generation, এক হাজার জিবি হার্ড ডিস্ক এবং একশো আঠাশ জিবি এসএসডি।
তো এখন যারা অফিসিয়াল ফ্রিল্যান্সিং গ্রাফিক্সের কাজ করার জন্য laptop খুঁজছে তাদের জন্য সব থেকে বেস্ট কোয়ালিটি ফুল laptop কোনটা হবে আপনার কাছে?
জি, তাদের জন্য কিন্তু আমাদের বেস্ট কোয়ালিটি ফুল এই laptop টি হবে।
এটার মডেল
এটা মডেল হচ্ছে four five zero G four.
four five zero G four, এটা কনফিগারেশন
জি, এটা কনফিগারেশন হচ্ছে core i five seven generation, দুইশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM.
দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, screen size কতটুকু আছে এটা?
G, fifteen point six inch display, keyboard, touchpad all everything okay থাকবে ইনশাআল্লাহ।
এটা কিবোর্ড টাচপ্যাড অল ওকে তো? ব্রেকআপ দিবে কতক্ষণ?
ব্যাটারি ব্যাকআপ দুই ঘন্টা।
দুই ঘন্টা।
জি,
তো এটা আপনাদের পূর্বের কত প্রাইস ছিল এবং ঈদ ধামাকা কত দিতেছেন?
এটা আমাদের পূর্বের প্রাইস ছিল তেইশ হাজার টাকা, সেখান থেকে মিনিমাম তিন হাজার টাকা ডিসকাউন্টে মাত্র বিশ হাজার টাকা এই laptop টা আমাদের শোরুম থেকে নিতে হবে ইনশাল্লাহ, মাত্র বিশ হাজার।
মাত্র বিশ হাজার টাকা,
যদি কোনো ভাই ঈদের আগে চলে আসেন ইনশাল্লাহ ঈদের অফারে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার পাঁচশো টাকা এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে হবে ইনশাল্লাহ।
উনিশ হাজার পাঁচশো টাকা মাত্র। জাস্ট ঈদের আগ পর্যন্ত নিতে পারবে এই অফারটা, চাঁদ রাত পর্যন্ত অফারটা চলবে।
শুধু ঈদের আগ পর্যন্ত, চাঁদ রাত পর্যন্ত অফারটি থাকবে ইনশাল্লাহ।
তো এখন যারা আরেকটু মিডিয়াম বাজেটের পিছিয়ে খুঁজতেছে, মানে ভালো দামে কম খুঁজতেছে, মানে স্টুডেন্ট বাজেটের, তাদের জন্য কোনটা আছে আপনার কাছে?
জি, হুম, তাদের জন্য কিন্তু আমাদের এই laptop টা কিন্তু বেস্ট কোয়ালিটি ফুল হবে।
H P model
H P ব্র্যান্ডের। এটা হচ্ছে four five zero G three.
four five zero G three, configuration
জি, এটা কনফিগারেশন হচ্ছে core i five six generation, দুইশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM.
দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM.
G, fifteen point six inch display, keyboard, touchpad, all everything okay থাকবে ইনশাল্লাহ।
Screen size কতটুকু আছে? keyboard touchpad ওকে তো? তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস আমাদের পূর্বের প্রাইস ছিল উনিশ হাজার টাকা, সেখান থেকে মিনিমাম দুই হাজার টাকা ডিসকাউন্টে মাত্র সতেরো হাজার টাকা এই laptop টি আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
মাত্র সতেরো হাজার টাকা,
মাত্র সতেরো হাজার টাকা, core i five six generation, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, ProBook series, metal body, black by silver.
Black by silver.
জি,
তো আপনাদের এখানে তো হিউজ কোয়ান্টিটি laptop রয়েছে, চাইলে তো হোলসেল প্রাইসও নিতে পারবে।
আমাদের এখানে হিউজ কোয়ান্টিটি। জি, আমাদের কাছ থেকে হোলসেলও নিতে পারবেন ইনশাল্লাহ,
মানে পুরো যে সমস্ত ভাইরা দূর দূরান্তে আছে তারা তো পুরো এই কুরিয়ার মাধ্যমে নিতে পারবে, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। জি, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে তারপর আমাদের নিতে হবে ইনশাল্লাহ।
তো আপনাদের শোরুমের লোকেশনটা?
আমাদের শোরুমের location Savar Nabinagar bus stand, shopping complex, লিফটের চার, শপ নাম্বার একশো ষোলো। আমাদের WhatsApp number zero one nine five four two double three five two nine. পাশাপাশি একটি নাম্বার থাকছে zero one triple eight seven eight three six five zero. আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, ফলো করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন বাজিয়ে দেবেন। তো একই সাথে আবারও বলতে চাচ্ছি, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে আপনার উপকার না হলেও আপনার কোনো এক বন্ধুর উপকার হয়। তো আজকের মতো এখানে বিদায় নেবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। প্রত্যেকটা laptop এর নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই ফেসবুকে ফলো রাখবেন কাউসার চৌধুরীতে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।